হাই এভরিওয়ান, তো আমাদের স্কুলের অ্যানুয়াল স্পোর্টস ডের বড় ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। এর আগে আমি তোমাদের সাথে একটা মিনি ভ্লগ শেয়ার করেছিলাম আমাদের স্পোর্টস ডে নিয়ে। তো এটা একটা বড় ভ্লগ, আর তোমরা প্রত্যেকে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো। ভিডিওটা অনেক সুন্দর আর অনেক ইন্টারেস্টিং। তো আমরা সকল টিচার্সরা দাঁড়িয়ে পড়েছি সকল স্টুডেন্টদের নিয়ে মাঠে। এখন জাতীয় সঙ্গীত হবে, পতাকা উত্তোলন এবং মার্চ পাস্ট হবে। প্রচণ্ড সুন্দর লাগে এই সময়টা। এই সময়টা আমি আগের বছরও অনুভব করেছি, তো এটা আমার সেকেন্ড টাইম। তো দেখতে থাকো ভিডিওটা। তো এর মধ্যে দিয়েই আমাদের মার্চ পাস্ট কমপ্লিট হলো। এরপর জাতীয় সঙ্গীত আর তারপর বাচ্চাদের একটা ছোট্ট নৃত্য পরিবেশন হয়েছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, দেখতে থাকো।
ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল।
বাচ্চাদের নাচ হয়ে যাওয়ার পর তারপরে আমরা মেন খেলা শুরু করে দিয়েছি। পর পর একদিকে ছেলেদের আরেকদিকে মেয়েদের খেলা চলতে থাকছিল। অনেক ধরনের খেলা সমস্ত ক্লাসদের জন্য, মানে নার্সারি থেকে স্ট্যান্ডার্ড ফোর পর্যন্ত রান তো ছিলই, তার সঙ্গে ব্যাগ গোছানো, পোশাক দৌড়, অঙ্ক দৌড়, বিস্কুট দৌড়, অনেক ধরনের খেলা ছিল। সব কিছু কভার আপ করা সম্ভব নয়, যেটুকু পেরেছি সেটুকু আমি কভার আপ করেছি। আর প্রত্যেকের জন্য কিন্তু অনেক বিশেষ বিশেষ পুরস্কার ছিল। আর এখানে যেমন খুশি সাজো প্রতিযোগিতায় এই তিনজন ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। এই যে এটা চলছে ব্যাগ গোছানো, ব্যাগ গুছিয়ে সমস্ত কিছু গুছিয়ে দৌড়তে হবে জুতো পরে। এই খেলাটা সকলে ইন্টারেস্ট সহকারে দেখেছে। তারপরে সর্বসাধারণের জন্য ছিল মেরিট টেস্ট, সেই খেলাটা। তো দেখো প্রত্যেক বাচ্চারা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ড্রেস পরে, জুতো পরে, ব্যাগ গুছিয়ে কে কার কত আগে দৌড়াবে সেই উৎসাহে মেতে রয়েছে। তো এখন হচ্ছে স্কুলের সবথেকে ছোট যারা বাচ্চা, মানে নার্সারির মেয়েদের বাদাম তোলা। আর এই বাদাম তোলা খেলাটা কিন্তু ওরা ভীষণ ইন্টারেস্টের সহকারে খেলেছে। মানে যারা স্কুলে সবসময় কান্না করে তারাও প্রচণ্ড ইন্টারেস্টের সহকারে বাদাম তুলেছে। আর এটা হচ্ছে সর্বসাধারণের জন্য ম্যারিট টেস্ট, মানে এখানে সবাই অংশগ্রহণ করতে পারবে, গার্জিয়ান যারা খেলা দেখতে এসছে প্রত্যেককে।
এক্স স্টুডেন্টরাও অংশগ্রহণ করতে পারবে। আর সবার শেষ ইভেন্ট ছিল টিচার্সদের ব্যালেন্স রেস, যেখানটায় আমি থার্ড হয়েছিলাম। সেটা আমার জন্য প্রচণ্ড একটা বড় পাওয়া, আমি ফার্স্ট টাইম এরকম কিছু হতে পারলাম। তো ধীরে ধীরে আমি এবং বাকি টিচার্সরা সকলে বাচ্চাদের প্রাইজ তুলে দিচ্ছিলাম। আর তারপর আমাদের খিদেও পেয়ে গেছিলো, তাই আমরা খেতে খেতে একটু প্রাইজ বাকিরা যারা তুলে দিচ্ছিলো তাদের এটাকে এনজয় করছিলাম, দেখছিলাম। আর ধীরে ধীরে মাঠে সমস্ত খেলা শেষ হয়ে যাওয়ার পর আমরা সকলে মিলে একটু টিফিন করে নিলাম। তো এভাবেই দিনটা কাটলো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও। Tata everyone.